হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে একটা সুন্দর একটা ব্যাগ দেখাবো। টুকরো কাপড় দিয়ে ব্যাগটা বানিয়েছি, খুব সুন্দর কিউট লাগছে ব্যাগটা। একটু সাইজ আমি ছোট বানিয়েছি আমার ছোট বোনের জন্য। তো শুরু করা যাক। প্রথমে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টা চওড়া আছে 11 ইঞ্চি এবং লম্বা আমি 11 11.5 ইঞ্চির মতো নিয়েছি। কাপড়টার উপরে আমি একটা সেম একই মাপে আমি একটা পেস্টিন, পেপার পেস্টিন কেটে নিয়েছি। এখন আয়রন দিয়ে পেস্টিনটা লাগিয়ে নেব। এই যে আমার পেস্টিনটা লাগিয়ে নিলাম। এখান থেকে এই কোণা থেকে আমি 2 ইঞ্চি, উপর থেকে 2 ইঞ্চি করে একটা বক্স শেপ করে নেব। ওই যে হয়ে গেছে। এবার উপরের দিক থেকে 1 ইঞ্চি করে আমি দাগ কেটে নিয়েছি। দাগগুলো স্কেলের সাহায্যে মিলিয়ে দেব। এই যে এরপর কেটে নিব। এই যে আমার কাটা হয়ে গেছে। একইভাবে অন্য পাশটা আমি কেটে নিব। আর ভিতরে যে ফলসটা দেবো, ফলসটা একই মাপে ওইটা উপরে রেখে কেটে নিয়েছি। এবার আমি দুটো ফিতাটা আমি আগেই বানিয়ে নিয়েছি, দেখানোর কিছুই নেই, জাস্ট দুটো ফিতা বানিয়ে নিয়েছি। ফিতার লম্বাটা দিচ্ছি আমি 20 20.5 ইঞ্চির মতো। এই যে এখন ফিতাটা লাগিয়ে নেব প্রথমে। তো এখান থেকে আমি 2 ইঞ্চি গ্যাপ দিয়ে ফিতাটা লাগিয়ে নেব। তো এই যে দেখো আমার ফিতা লাগানো হয়ে গেছে। এই যে এরপর আমরা একটা পাশ রেখে দেব। রেখে দেওয়ার পর আমরা ফলসের কাপড়টা নিব এক পাশের জন্য, আর একটা চেইন নিব। সাদা চেইনটা দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে নেই, তার জন্য এটাই দিলাম। তো এই যে চেইনটা খুলে নিয়ে চেইনটা একটু উল্টো করে চেইনটের যে মুখের দিকটা আছে মুখের দিকটা ভিতরে রেখে সেলাইটা পাশ থেকে খুব অল্প পরিমাণ কাপড় নিয়ে আমি সেলাইটা দিয়ে নেব, একটু আস্তে আস্তে করে।
খুব পাশ থেকে দিতে হবে যেন সেলাইটা চেইনের উপর না উঠে আসে। এবার আমরা উল্টে নেব। এই যে দেখো চেইনের সাইডটা কিন্তু আমার বাইরের পাশে রয়েছে। এবার আমরা অন্য পাশটাও লাগিয়ে নেব। এই যে এটা রেখে চেইনটা, এই যে চেইনের পাশটা কিন্তু আমরা ভিতর দিকে রাখলাম, বাইরের সাইডে না। একটু একটু খেয়াল করে দেখবে আমি চেইনটা কিভাবে লাগিয়ে নিচ্ছি। চেইনের যে মুখের অংশটা মানে চেইনের ইটা, ওইটা ভিতর দিকে থাকবে, একটু খেয়াল করে দেখবে। উল্টা দিকে লাগালে হয়তো হবে না চেইনটা আর কি। বারবার এর জন্য বলে দিচ্ছি যেন চেইনটা ঠিকভাবে লাগাতে পারো। এই যে আমার হয়ে গেছে চেইনটি লাগানো। এই যে দেখো উল্টে দিয়েছিলাম, একটা মোড় পড়েছে, এই যে সোজা করে নিলাম। আমার দুইটা সেট ভিতর দিকে চলে গেল। এই যে চেইনটা আমি আটকে দিলাম, হয়ে গেছে। এবার চেইন যে লাগিয়েছে পাশ থেকে দুটো চাপ সেলাই দিয়ে নেব। তার আগে চেইনটা একটু কেটে নিলাম বাড়তি অংশটা। এরপর আমি চাপ সেলাই দিয়ে নেব পাশ থেকে। যে আমি একইভাবে দুই পাশে চাপ সেলাইটা দিয়ে নেব। হয়ে গেছে আমার চাপ সেলাইটা দেওয়া। তো দেখুন এবার আমরা চেনটা মাঝ বরাবর এনে দুই পাশের চেনটা খুলে নেব। খুলে নেওয়ার পর এটা আমরা উল্টে নেব। এই যে দেখুন ফলসটা এক পাশে নিয়েছি আর অরিজিনাল যেটা আছে আর কি মেইন যেটা, ওইটা আমরা এক পাশে নিয়েছি। এবার একটু খেয়াল করে দেখবেন আমি কোন জায়গায় কিভাবে সেলাই দিচ্ছি। আবার নিচের অংশটা এখান থেকে আমরা সেলাইটা দিয়ে নেব। দেওয়ার পর এবার আমরা পাশ থেকে সেলাইটা দেবো, এই পাশ থেকে। চেইনটা কিন্তু ফলসের দিকে মুখ করে থাকবে, মুখ করে রেখে মানে সমান হয় যেন, একটু খেয়াল করে দেখবেন যেন সমান থাকে দুইটা সাইডই। এরপর সেলাইটা দিয়ে নেব। বারবার দেখিয়ে দিচ্ছি যেন ফলসের দিকে চেইনটা মুখ করে থাকে, যেন অরিজিনাল যে সাইডটা আছে মেইন সাইডটার দিকে যেন না থাকে।
এবার একইভাবে ওই পাশে যে পাশটা আছে অন্য পাশটা আমরা সেলাই দিয়ে নেব। এই তো হয়ে গেছে। এবার এই পাশে যে ফলসের নিচের অংশটা আছে এই অংশটা আমরা পুরোটা সেলাই দেব না, কিছুটা অংশ বাদ রেখে সেলাই দেব, মানে ফাঁকা রাখবো। কারণ এটা আমরা যখন ব্যাগটা উল্টাবো, উল্টানোর সময় মানে এই জায়গাটা থেকে উল্টাতে হবে, এর জন্য এই জায়গাটা আমরা একটু ফাঁকা রাখবো, সেলাইটা পুরোটা দেব না। এই জায়গা থেকে আমরা ব্যাগটা উল্টে নেব। এই যে দেখুন, এরপর আমরা এই যে কোনাগুলো কেটেছিলাম এগুলো ধরে সেলাই দিয়ে নেব। একটু খেয়াল করে দেখবেন কিভাবে ধরি। এই যে দুটো মুখ সেলাই মাঝ বরাবর রেখে ধরে এই যে সেলাইটা দিয়ে নেবেন। আমরা চারটা কোনা একইভাবে সেলাই করে নিব, ফলসে দুটো কোনা এবং মেইন যে পার্ট আছে পার্টে দুইটা কোনা। এই যে এখন এই যে ফাঁকা অংশটা রেখেছিলাম ফলসে, এখান থেকে ব্যাগটা উল্টে নিব। এবার আমরা এই যে উল্টে নিলাম, যে ফাঁকা অংশটা ছিল উল্টানোর পর এটা সেলাই করে দেব। এই যে সেলাইটা হয়ে গেছে। এবার এটা ভিতর দিকে নিয়ে যাব, ভিতর দিকে নিলে আমার সোজা সাইডটা সামনে চলে আসবে। তো ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।